নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো এবং কোন কৃষকদের কী কী ফর্ম ডকুমেন্টস বা জমা করতে হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট দেওয়া হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এই আগস্ট মাসে দেওয়া হবে অনেক কৃষকদের টাকা, তো কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ঘোষণা, সকল কৃষকদের দেওয়া হবে এগারো হাজার টাকা। কলকাতা, ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার রাজ্যের কৃষকদের জন্য নতুন ঘোষণা করা হলো। এবার কৃষকদের মুখে হাসির আলো ফুটল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে কৃষকদের জন্য অন্যতম প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের জন্য শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, এরই সাথে আরও বিভিন্ন প্রকল্পের রূপায়ণ করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে বছরে সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা বারোই জুন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী টুইটারে মেসেজ করে টাকা পাঠানোর কথা ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী তেরোই জুন থেকে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়।
সরকারি বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক টাকা পেয়ে গেছে। বাকি ফাইভ পার্সেন্ট কৃষকদের মধ্যে নতুন কিছু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হয়নি। এই কৃষকদের আবারও টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হলো। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের শুধুমাত্র টাকা দেওয়া হবে। নতুন কৃষকদের স্ট্যাটাসের এইবারের প্রথম এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ আসার পর তার অনেক পর এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই এই কৃষকদের টাকা অনেক পর পাঠানো হয়েছে। কিছু কৃষকদের ব্লক অফিস থেকে টাকা পাঠিয়ে দিলেও সার্ভারের কিছু সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এইরকম কৃষকদের যেহেতু একবার টাকা পাঠানো হয়েছিল, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি না থাকার জন্য এই কৃষকদের ব্যাংকে টাকা ক্রেডিট হয়নি, তাই এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা পাঠানো হবে না। ব্লক অফিস থেকে বলা হয়েছে এই চলতি আগস্ট মাসের কুড়ি তারিখের মধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য নতুন নির্দেশিকা ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের অবিলম্বেই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। আধার সংযুক্তিকরণের ফর্ম ব্লক অফিসে বা বিডিও অফিসে গেলেই পাওয়া যাবে। জমা করার সময় অবশ্যই যেন অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড এবং জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। এরপরে বলা হয়েছে প্রত্যেক কৃষকদের যাতে মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বার লিঙ্ক করা থাকে, লিঙ্ক না করা থাকলে আধার সংযুক্তিকরণের সময় সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো কৃষকের আধার কার্ডে নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে তাহলে অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। এরপরে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার, অর্থাৎ যাদের কোনো রকম সমস্যা রয়েছে তাদের ব্লক অফিস থেকে মোবাইল নাম্বারে মেসেজ করা হবে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা এই আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে পারবেন। কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু করা হবে তা নবান্ন থেকে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট জানানো হবে। এরপর বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এই মুহূর্তে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তারা যেন অবিলম্বে ব্লক অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে নতুন করে জমি নথিপত্র সহ ভোটার কার্ড এবং আধার কার্ড জেরক্স করে পুনরায় আবার ফর্ম জমা করতে হবে। পাঁচ নম্বর বলা হয়েছে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন প্রত্যেক ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কি না তা যেন অবশ্যই চেক করে নেয়, কারণ প্রত্যেক কৃষি দেখা যায় এই সমস্যার জন্য অনেক কৃষকরাই টাকা থেকে বঞ্চিত হন।
এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যুক্ত করতে চান তাদের পাসবুক জেরক্স করে ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাদের জন্য আবেদন প্রক্রিয়া জমা নেওয়া শুরু করা হয়েছে। এর জন্য ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপের করে জমির নথিপত্র জেরক্স করে তার মধ্যে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় কেবিআইডি নাম্বার লিখতে হবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র বা দলিল দেখিয়ে দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছিলেন, এই দিকটা ব্লক অফিস থেকে ভালো করে খতিয়ে দেখা হচ্ছে। বলা হচ্ছে, এরকম কৃষকদের আগামী কিস্তির টাকা থেকে বঞ্চিত করা হবে। একটি জমির নথিপত্র দিয়ে একজন কৃষকই শুধুমাত্র টাকা পাবে। এরপরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা নতুনভাবে আবেদন করছেন তাদের অনলাইনে ফর্মগুলো সব ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তাদের প্রত্যেককেই ভোটার কার্ড, আধার কার্ড এবং bank account number, mobile number এর মধ্যে যে কোনো একটি দিয়ে স্ট্যাটাস চেক করতে বলা হচ্ছে। যাদের স্ট্যাটাসে কেবিআইডি নাম্বার বা অ্যাপ্রুভ থাকবে তাদের আগামী দ্বিতীয় কিস্তির টাকা থেকেই টাকা দেওয়া হবে এবং যাদের স্ট্যাটাসের ঘরে নো ডেটা ফাউন্ড দেখাবে তাদের ব্লক অফিসে গিয়ে জমির নথিপত্র এবং ভোটার কার্ড ও আধার কার্ডের নিয়ে যোগাযোগ করতে হবে। এরপরে বলা হয়েছে বন্ধুরা, ইতিমধ্যে কিছু ব্যাংক ও অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গিয়েছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। এই কারণে প্রথম কিস্তির টাকা থেকে অনেকেই বঞ্চিত হয়েছেন। প্রত্যেককেই বলা হচ্ছে, আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই ব্যাংক যদি অন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায় তাহলে অবিলম্বেই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের পাসবুক জেরক্স করে ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। উদাহরণস্বরূপ, ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়ে গেছে। এরকম আরও বিভিন্ন ব্যাংক রয়েছে। ব্যাংক অফ ইন্ডিয়া এখনও পর্যন্ত অন্য কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়নি। আগামী রবি মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলার কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে।
দু হাজার একুশ সালে দেখা গেছে টাকা দেওয়া হয়েছিল আটই ডিসেম্বর এবং দু হাজার বাইশ সালে দেখা গেছে টাকা দেওয়া হয়েছিল একুশে ডিসেম্বর। দু হাজার তেইশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আগামী রবি মরশুমের টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু করা হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে নতুন কৃষকদের টাকা দেওয়া হবে। কারণ হিসাবে বলা হয়েছে নতুন কৃষকদের A D A uploaded, D D A approve, account valid স্টেপগুলো হওয়ার কারণে টাকা দিতে সময় লাগবে, কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হওয়ার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। বলা হয়েছে নভেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যেই সকল কৃষকদের টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। কৃষক বন্ধুদের টাকা বৃদ্ধি। বর্তমানে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, তাই কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে হচ্ছে। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরাও দাবি রেখেছিল যে এই প্রকল্পের ভাতা বাড়ানোর ব্যাপারে, তাই রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, রাজ্য সরকারের আরও বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছে। আগামী বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ কৃষক বন্ধু প্রকল্প ভাতা বৃদ্ধি করা হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে এবার থেকে দেওয়া হবে এগারো হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। যেহেতু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এই ব্যাপারে কোনো রকম অফিসিয়ালি আপডেট জানানো হয়নি, জানা গেছে খুব শীঘ্র অফিসিয়ালি আপডেট চলে আসতে পারে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার এবং কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। কৃষকদের মনোবল বৃদ্ধি পেলেই রাজ্যে আসবে কৃষিকাজের সাফল্য। কৃষকদের পাশেই আছে এবং থাকবে মামাটি সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন নতুন কর্মসূচি বা প্রকল্প আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে। এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। এছাড়াও বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের যারা নতুন করে জমির পরিমাণ বাড়াতে চান তাদের কি করতে হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট দেওয়া হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমারই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমারই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।